হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Adrija daily vlog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর যে যেখানে আছেন ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আবারও কিন্তু হাজির হয়ে গেছি। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুব ইন্টারেস্টিং একটা ভিডিও। কয়েকদিন ধরে রাত্রে আমার ছোটো মেয়ের আর আমার অবস্থা একই। রাত্রিবেলা করে ঘুম আসে না আর সকালবেলায় ঘুম ভাঙে না, চোখ থেকে ঘুম যেন যায় না। ওর ভিডিওটা আমি করছিলাম, তাই আমি আপনাদের দেখালাম। স্লেটটাকে এরকম ফেলে রেখে আসলি? মেয়েকে স্কুলে দিয়ে আসার সময় আমি মাছ নিয়ে এসেছি, বাটা মাছ আর মাছের একটু ডিম। আর এসে আমি আটা মেখে নিয়েছি আর ভেন্ডি আলুটা কেটে নিয়েছি। আজকের কিন্তু টিফিন করতে আমার অনেক দেরি হয়ে গেছে, কেন মেয়েকে স্কুল থেকে দিয়ে আসার সময় মাছ নিয়ে আর ঢোকার সময় আপনারা একটা আওয়াজ লক্ষ্য করেছেন কিনা আমি জানি না। আজকে একটা বড় বিপদ থেকে আমরা কিন্তু বেঁচে গেছি। একটা বড় দুর্ঘটনা ঘটতো যদি না সময় মতন সেটাকে দেখা হতো কিংবা আমাদের বাড়িওয়ালা যদি না দেখতে পেত, তাহলে একটা বড় দুর্ঘটনা কিন্তু ঘটতো। সে দুর্ঘটনাটা হচ্ছে, আমার ঘরে তো আমার দুই মেয়ে স্কুলে গেছে, আমার বড় কাজে চলে গেছে, আর বাড়িওয়ালাদের ঘরে ছিল বাড়িওয়ালি বৌদি আর তার ছেলে। দাদা তো বাইরে কাজ করে, উনি সপ্তাহে সপ্তাহে আসা যাওয়া করে, উনি তো চলে গেছেন সোমবার দিনকেই। আর ছেলে গেছিলেন বাথরুম। অন্য অন্য দিন বৌদি ঘুম থেকে উঠে দোকানে যায়, সবজি টবজি আনে, তারপরে দুধ আনতে যায়, কিন্তু আজকের কপাল ভালো বলেই হয়তো বৌদি আজকের কিন্তু যায়নি। কেননা বৌদি প্রথমে ঘুম থেকে উঠেই আজকে গেছে জামা কাপড় মিলতে ছাদে। যেহেতু দুদিন ধরে বৃষ্টি হয়েছে আর জামা কাপড় শুকনো হয়নি, সেই জামা কাপড়গুলো মিলতে গেছে। গিয়ে দেখছে একটা পোড়া পোড়া গন্ধ বেরাচ্ছে। তখন বৌদি চলে এসছে ঘরে। এসে দেখছি বৌদিদের যে কনিক বেলের বেলটা থাকে সেই জায়গাটায় দাও দাও করে আগুন জ্বলছে আর বৌদি খুব জোরে চিৎকার করে যায়। সেই সময় আমি না মাছটা নিয়ে ঢুকছিলাম, তো আমি বৌদিকে চিৎকার করে জিজ্ঞেস করি যে কিছু একটা পড়ার আওয়াজ শুনে যে কী পড়লো। তখন বৌদি মানে ভয়তে বলছে যে পড়ে গেছে, পড়ে গেছে, পুড়ে গেছে, পুড়ে গেছে, এটা বলতে পারছে না। পরে যখন বলেছে পুড়ে গেছে, তখন আমি সেই সময় আর ভিডিও করার ইসেতে ছিলাম না যে ভিডিও করব সেই মুহূর্তে। তো আমি বাইরের থেকে লোকজনকে ডাকি এবং তারা এসে আগুনটাকে নেভায় আর সমস্ত কিছু ঠিকঠাক করে। আজকে সারাদিন আমাদের জলও ছিল না, যেটুকুনি জল তোলা হয়েছিল ওইটুকুনি, কেন বৌদিদের পাম্পের লাইনটা বৌদিদের ওই লাইনের সঙ্গেই।
আজকে একটা বড় বিপদ কিন্তু ঘটতে পারতো। তো সেই সমস্ত বৌদির ওখানে গিয়ে আবার সমস্ত কিছু করা, তারপরে বৌদির হাত তো কেটে গেছে কারেন্টে লেগে, বৌদিকে আবার ওষুধপত্র দিয়ে আসলাম। এই সমস্ত করে এসে না আর তখন রান্নাবান্না মানে টিফিন তখনও করা হয়নি, তখন প্রায় 9:30 9:45 বাজে। তারপর আজকে আমাদের যে বেসিনে জলও যাচ্ছে না সেটাও আমাকে পরিষ্কার করতে হবে, ওই জন্য যা হোক করে আজকে রান্নাবান্নাটা করেছি। ব্রেকফাস্টও বানিয়েছিলাম, রুটি আর ভেন্ডি আলু ভাজা করেছিলাম, কিন্তু আপনাদেরকে আমি কোনো কিছুই সেরকমভাবে দেখাতে পারিনি, রান্নাও দেখাতে পারিনি যে কী কী রান্না করেছি। রান্নার সময় কোনো ভিডিও আমি করতে পারিনি, ওই মাঝে মাঝে যে একটু একটু ভিডিও আছে ওটা আবার মেয়ে করে দিয়েছিল। মানে ওই অবস্থা দেখার পরে না আর মানসিকতায় দিচ্ছিল না যে ভিডিও করি, কিন্তু ঘরের কাজকর্ম তো করতেই হবে। তারপরে তো আমরা ঠিকমতো স্নানও করতে পারিনি, আমার বর তো আজকে স্নান না করেই চলে গেছে, আর আমি তো ঘর দুয়ারগুলো যা হোক করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু আমাদের ঘরে কারেন্ট ছিল, শুধু বৌদিদের ঘরে লাইন অফ ছিল, ওই জন্য আমার মাথায় আসেনি যে পাম্পের জলও <clears throat> ভরা হবে না আর পাম্পে আমরা জলও পাবো না। নাহলে আমি রাস্তার কল থেকে কয়েক বালতি জল নিয়ে আসতাম। আর মিস্ত্রিদের তো কাজ হয়ে গেছে, তাই ভাবলাম সামনের দিকটা একটু পরিষ্কার করে মুছে নিই। আমার মেয়েরা না এত রাস্তা দিয়ে দৌড়াদৌড়ি করছে, বাইরে যাচ্ছে, এই জন্য প্রচণ্ড সে সিমেন্টের পা নিয়ে ঘরে চলে আসছে। আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, রাস্তায় না প্রচুর কুকুর ডাকছে, আর আমার একদম রাস্তার পাশেই ঘর, সেই জন্য কিন্তু একটু আওয়াজ পাবেন আপনারা, প্লিজ একটুখানি এটাকে ম্যানেজ করে নেবেন। আর আজকে আমি করেছিলাম মাছের ডিমের বড়া, ভেন্ডি পটল যা ছিল সব দিয়ে একটা মাছের তেল দিয়ে ভাজা ভাজা, আর করেছিলাম পটল আলু দিয়ে ডাঁটা দিয়ে বাটা মাছের ঝোল। আজকে রান্না বাটা মাছের ঝোল একদমই আমার ভালো হয়নি, কিন্তু আমার বর বলছে ভালো লেগেছে, কিন্তু আমার একদমই ভালো লাগেনি। এবারে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কলটা খোলা ছিল, বুঝতে পারিনি জল পড়ে পুরো এখানে ভেসে গেছে, পুরো এঁঠো জল সারা রান্নাঘরে ছিটকে ছুটকে গেছে। এরপরে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে আমার ননদ এসছে, ননদকে চা করে দিলাম, আর আমার মেয়েও চা খেলো। আর চা খেয়ে আমার মেয়ে বমিও করেছে, জানেন তো, ওর সহ্য হয় না। এখন একটা কুর্তি পরে নিয়েছি, আর না প্যান্টটা খুঁজে পাইনি, তাই একটা অন্য প্যান্টই পরে নিই। এটা রোজ এমন করে দিস না, কিছু বোঝা যায় না। দেখুন একটা অন্য প্যান্ট পরে নিয়েছি, এই প্যান্টটা খুঁজে পাচ্ছি না, তাড়াহুড়োর চুড়িদারটা অনেক বছর আগেকার কুর্তি, আমি সেদিকে খুঁজে পেয়েছি আলমারি ঘাঁটতে ঘাঁটতে। আর আমার মেয়ে দেখুন বিছানার কী অবস্থা করেছে, বই খাতা পুরো সবসময় ফেলে রাখে। এখন আর পরিষ্কার করবো না, এসে করবো, অনেকটা দেরি হয়ে গেছে, কারণ আমার বড় মেয়ে গেছে পড়তে, ও আবার কম্পিউটারে যাবে। তো চলুন কোথায় যাচ্ছি আর কি করতে যাচ্ছি আপনাদেরকে দেখাবো।
তো আমরা এখন পৌঁছে গেছি সিটি স্টাইলে। আমার বরের যে নিমন্ত্রণ আছে বলেছিলাম, তো ওইটা একটা বাচ্চার পইতে, তো ওই বাচ্চাটাকে একটা গেঞ্জি কিনে দেবো, তো সেই জন্যই গেছিলাম সিটি স্টাইলে। আর মেয়েদের জন্য কিছু কিনবো, আর আমার জ্যাঠতো দাদার ছেলের না জন্মদিন আছে, তো ওর জন্য একটা জামা প্যান্ট, আমি প্রত্যেক বছরই ওকে একটা জামা প্যান্ট দিই, ওর জন্যও কিনবো। আরও কিছু বেশ কিছু যে কেনাকাটি আছে, সমস্ত কিছু কেনাকাটি করব। আমি সমস্ত জামা কাপড় দেখছিলাম আর ঘাড়ের উপর রাখছিলাম, আর আমার মেয়ে এদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। আর আমার বড় মেয়ে বয়স অনুযায়ী এত বড় হয়ে গেছে যে যেই জামা প্যান্টটাই দেখছি পছন্দ হচ্ছে সেটাই কিন্তু ওর মাপে আমি কিছুই পাচ্ছি না। আর আমার ছোটো মেয়ে সমস্ত জামা কাপড় নিয়ে নিয়ে ঘুরছিল। আর এরপরে একটা প্যান্ট দেখলাম, ওই প্যান্টটা ওর সাইজে হবে বললো ওর বাবা, তো নিলাম। আর ও দেখুন একটা প্যান্ট নিয়ে দেখছে আর বলছে বাবা এই প্যান্টটা আমাকে কিনে দাও। ওর বাবা বললো এটা তোমার হবে না, অনেক বড়। বললো না, আমি যখন বলছিলাম এটা আমার বড় মেয়ের সাইজে, তখন ও বলছে এটা আমার সাইজে। আমার ছোটো মেয়ে এত বিরক্ত করছিল, তো বাধ্য হয়ে ওকে একটা বাইরে নিয়ে এসে আইসক্রিম কিনে দিলাম। ওর বাবা ওখানে বিল করছে, আর আমি এখান থেকে ফুচকা খেয়ে নিয়েছিলাম।
টাটা।
তো আমার বর দুই মেয়েকে নিয়ে চলে গেল, আর আমি একা একা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। ওকে কম্পিউটার থেকে ওর বাবা নিয়ে গেল। রাস্তাটা দেখুন পুরো ফাঁকা, হাতে গোনা কয়েকজনই যাচ্ছিল।
তো কেনাকাটি করে চলে এসেছি। আর যেমন মেয়ে খেলনা নিয়ে এসছে, নিয়ে সেটা খোলাও হয়ে গেছে। তো আজকে আমি কিছুই দেখাবো না, কেন অনেকটা রাত হয়ে গেছে। এখন বাজে প্রায় 9:45। এটা ফার্স্ট আছে 9:35 মতন। কিছু করা হয়নি, ওর বাবা আগে চলে এসেছে বলে ভাতটা হয়তো বসিয়ে দিয়েছে। এখন রান্নাঘরে যাই দেখি, হ্যাঁ ভাতটা বসিয়েছে। তো এখন ভাত হয়ে গেলে মেয়েদেরকে খাওয়াবো টাবো। আগামীকাল ভিডিওতে আপনাদেরকে অবশ্যই দেখাবো যে কী কী এনেছি। তো আজকের মতন গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।